বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের কথা বলবো। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, তাহলে পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন আজকের বিষয়টি কী। শ্রী রামকৃষ্ণ ভবিষ্যৎ রামকৃষ্ণ সংঘের বীজ বপন করে দিয়েছিলেন। তা করেছিলেন মুষ্টিমেয় কয়েকজনের জীবন গড়ে দিয়ে। এদের প্রত্যেকেই ছিলেন শক্তিধর পুরুষ। শ্রী রামকৃষ্ণ তাদের সম্বন্ধে শ্রী শ্রী মাকে বলে গিয়েছিলেন, সব রত্ন ছেলে, রত্ন ঠিকই, কিন্তু শ্রী রামকৃষ্ণের অবর্তমানে তাদের রত্ন হাড়ে গেঁথে রেখেছিলেন শ্রী শ্রী মা। ক্ষুদ্র অথচ প্রচণ্ড শক্তিশালী এক সংঘ এদের নিয়ে গড়ে তুলেছিলেন তিনি। শ্রী শ্রী ঠাকুর তাদের একত্রিত করেছিলেন, কিন্তু তাদের ধরে রেখেছিলেন শ্রী শ্রী মা। হ্যাঁ বন্ধুরা, এই পুরো ব্যাপারটাকে নিয়েই আজকে আমি এই বিষয়টাকে নিয়েই এই ভিডিওটি করছি। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের সম্পর্কে। শ্রী শ্রী ঠাকুরের ভাব মুষ্টিমেয়র মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তা ছড়িয়ে পড়বে এবং বহু যুগ ধরে মানুষকে শান্তি ও আনন্দ দেবে। গোড়া থেকেই এই ছিল তাঁর আকুতি। শ্রী শ্রী ঠাকুরের আগমন শুধু কয়েকজনের জন্য নয়, বহুর জন্য, দেশ বিদেশের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জন্যে। এ ইঙ্গিত শ্রী রামকৃষ্ণ নিজেই দিয়ে গিয়েছিলেন। এজন্যে দরকার মঠ, দরকার সংঘ। বেলুড়ে জমি হলো, মঠ স্থাপিত হলো, কিন্তু তাতেই মা সন্তুষ্ট নন। শ্রী রামকৃষ্ণের আদর্শের স্বাভাবিক আকর্ষণেই দিকে দিকে ছোট বড় মঠ আশ্রম গড়ে উঠতে লাগলো। লক্ষণীয়, যারা এসব প্রতিষ্ঠানের উদ্যোক্তা ও পরিচালক, তাদের অনেকেই শ্রী শ্রী মায়ের কাছে এসে দীক্ষা নিচ্ছেন। কেউ কেউ ব্রহ্মচর্য সন্ন্যাসও নিচ্ছেন। শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে এসে এভাবে অনেকের সংসার বিমুখ জীবনযাপনে অনুপ্রাণিত হচ্ছেন দেখে কেউ কেউ তাকে দোষারোপও করেছেন, কিন্তু মা যা শ্রেয় সেদিকেই তার আশ্রিতদের দৃষ্টি আকর্ষণ করা থেকে কখনো বিরত হননি। তিনি তো শুধু স্নেহময়ী জননী নন, তিনি গুরুও। তাঁর সন্তানেরা পরম পুরুষার্থ লাভ করবে এই তিনি চান। যারা সংসারী তারা কিভাবে সংসার ধর্ম পালন করবেন সে শিক্ষা দিচ্ছেন নিজের আচরণ দিয়ে এবং ছোটোখাটো ইঙ্গিতপূর্ণ কথা দিয়ে। কিন্তু যারা সংসার ত্যাগী তাদের প্রতি যেন তার বিশেষ দৃষ্টি। তাদের বলতেন দেব শিশু। তারা ত্যাগের পথে এসেছেন দেখে তিনি যেমন আনন্দিত, তেমনি তারা যাতে সুস্থ দেহে থেকে নিজেদের আদর্শকে অনুসরণ করে যেতে পারেন সেদিকেও সর্বদা ছিল তার সজাগ দৃষ্টি। সন্ন্যাসীরা অনাবশ্যক কঠোরতা করবেন মা চাইতেন না। কোয়ালপাড়া আশ্রমে খাওয়া দাওয়ার অসুবিধা ছিল। ত্যাগী সন্তানদের স্বাস্থ্যের কথা মনে রেখে মা সেখানে মাছ খাওয়ার ব্যবস্থা করেছিলেন। স্বামী বিশুদ্ধানন্দ, স্বামী শান্তানন্দ এবং স্বামী গিরিজানন্দের ইচ্ছে হয়েছিল শ্রীমার কাছে সন্ন্যাস নিয়ে অবশিষ্ট জীবন পরিব্রাজক সন্ন্যাসীরূপে কাটিয়ে দেবেন। মা তাদের সন্ন্যাস দিলেন, তবে পরিব্রাজক জীবনের কঠোরতায় মায়ের মন সায় দিল না। তাদের সংকল্পের মর্যাদা রক্ষা করে মা তাদের কাশী পর্যন্ত পদব্রজে যাওয়ার অনুমতি দিলেন শুধু। স্বামী বোজেশ্বরানন্দ তপস্যা করবার জন্য মায়ের কাছে অনুমতি নিতে গেলেন। তার ইচ্ছে ছিল হাঁটতে হাঁটতে কাশী পর্যন্ত যাবেন। মা সব শুনে বললেন, কার্তিক মাস, লোকে বলে জমের চার দোর খোলা। আমি মা, আমি কি করে বলি বাবা তুমি যাও? আবার বলছো হাতে পয়সা নেই, খিদে পেলে কে খেতে দেবে বাবা? স্বামী বোজেশ্বরানন্দের আর যাওয়া হলো না। ত্যাগী সন্তানদের কারো স্বাস্থ্যহানি হলে যেমন চিন্তিতা হতেন, ততোধিক চিন্তিতা হতেন যদি কারোর আচরণে ত্রুটি দেখতেন। এইসব ত্যাগী সন্তানদের সার্বিক কল্যাণের দায়িত্ব যে তাঁর, সে বিষয়ে তিনি সর্বদা সজাগ ছিলেন।
পক্ষী জননী যেমন নিজের পক্ষপুট দিয়ে শাবককে রক্ষা করে, তেমনই রক্ষা করতেন। একবার স্বামী বিরজানন্দ মস্তিষ্কের দুর্বলতা ও শরীরের অবসাদে কষ্ট পাচ্ছিলেন। সুচিকিৎসা ও প্রয়োজনীয় পথ্য সত্ত্বেও এই রোগ সারছিল না। তিনি জয়রামবাটিতে মাকে দর্শন করতে আসেন। মা কিন্তু দেখেই বুঝতে পারলেন এ শরীরের রোগ নয়। জিজ্ঞাসা করলেন, ধ্যান কোথায় করো, হৃদয়ে না সহস্রারে? স্বামী বিরজানন্দ উত্তর দিলেন, সহস্রারে। শুনে মা বললেন, বাবা করেছ কি? ও যে শেষ অবস্থার কথা, পরমহংস অবস্থার কথা, একেবারেই কি অত উঁচুতে মনকে রাখতে পারা যায়? প্রথমে একবার মনকে মস্তকে নিয়ে গিয়ে পরে হৃদয়ে নামিয়ে এনে সেখানে ইষ্টের ধ্যান করতে হয়। এত চিকিৎসা নিয়ম পালন পথ্যাদি যা করতে পারেনি, শ্রী শ্রী মায়ের সামান্য বিধানে তা সম্ভব হলো। কয়েকদিন ধ্যানের প্রণালী বদলে স্বামী বিরজানন্দ অদ্ভুত উপকার বোধ করতে লাগলেন। জীবনের অপরাহ্নে এই ঘটনার উল্লেখ করে তিনি গভীর আবেগের সাথে বলেছিলেন, সিদ্ধগুরুর দরকার এই জন্যই। মায়ের এই উপদেশ যদি না পেতুম তাহলে হয়তো জীবনটা নষ্ট হয়ে যেত, চিররুগ্ন থাকতুম অথবা মস্তিষ্ক বিকৃতি ঘটত। যেমন আগ্রহী সন্তানকে গৈরিক দিয়ে মা আনন্দ পেতেন, তেমনি যাতে সেই সন্তান গৈরিকের মর্যাদা রক্ষা করতে পারে সেজন্য তাকে যথাযথ উপদেশও দিতেন। একবার ঠাকুরের সময়ে কোনো গৃহী ভক্তের সাথে স্বামী শান্তানন্দের কাশী যাওয়ার কথা হয়। তাতে স্বামী শান্তানন্দের পাথেয় তারাই বহন করতেন। মা শুনে তাকে বললেন, তুমি সাধু, তোমার কি আর যাওয়ার ভাড়া জুটবে না? ওরা গৃহস্থ, ওদের সঙ্গে কেন যাবে? এক গাড়িতে যাচ্ছ, হয়তো বললে এটা করো ওটা করো, তুমি সন্ন্যাসী, তুমি কেন সেসব করতে যাবে? সাধুর কারোর প্রতি শ্রদ্ধা ভক্তি থাকতে পারে, কিন্তু সেই শ্রদ্ধা ভক্তি হবে আদর্শ ভিত্তিক। সাধুর পক্ষে ব্যক্তি পূজা সমর্থনযোগ্য নয়। মা তাই বলতেন, সাধু সব মায়া কাটাবে, সোনার শিকলও বন্ধন, লোহার শিকলও বন্ধন। সাধুর মায়ায় জড়াতে নেই। যে ভুল করেছে মাতৃসুলভ স্নেহ দিয়ে তার ভুল দেখিয়ে দিয়েছেন।
ভুল সংশোধন করে নিতে উৎসাহ দিয়েছেন, কিন্তু ভুল ভুল নয় এ কথা কখনো বলেননি। দুর্বলকে ক্ষমা করেছেন, আশ্রয় দিয়েছেন, সে দুর্বলতা জয় করুক চেয়েছেন এবং তার পথও বলে দিয়েছেন, কিন্তু স্নেহান্ধ হয়ে দুর্বলতাকে প্রশ্রয় দেননি। সন্ন্যাসীর আদর্শ মানুষের সর্বোচ্চ আদর্শ, সেই আদর্শের অবমাননাকে কখনো ক্ষমা করেননি। এই প্রসঙ্গে একজন প্রত্যক্ষদর্শী লিখেছেন, তিনি স্নেহময়ী ছিলেন কিন্তু স্নেহ দুর্বলা ছিলেন না। শ্রী রামকৃষ্ণ সংঘের উপর তাঁর একটা অদৃশ্য প্রভাব অলক্ষ্যে ক্রিয়াশীল ছিল। সংঘের বিস্তারের সঙ্গে সঙ্গে আদর্শ অবনত না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতেন। একবার তাঁর এক ত্যাগী সন্তান সন্ন্যাসের পবিত্র ব্রত ভঙ্গ করে অনুতপ্ত হন। মা তাকে বলেছিলেন, তোমার সব অপরাধ আমি ক্ষমা করেছি, তুমি আমার সন্তানই থাকবে। কিন্তু ব্রত ভঙ্গকারীর কোনো প্রায়শ্চিত্তেই সন্ন্যাসীর সঙ্গে স্থান হতে পারে না। মাতৃহৃদয়ও ক্ষেত্রবিশেষে কত কঠিন হতে পারে এ ঘটনা তার উজ্জ্বল দৃষ্টান্ত। নিবেদিতাও লিখেছেন, যখন কঠোরতার প্রয়োজন হতো তখন মা কোনো রকম যুক্তিহীন ভাবালুতায় বিভ্রান্ত হতেন না। কোনো ব্রহ্মচারীকে হয়তো আগামী কয়েক বছরের জন্য ভিক্ষা করার শাস্তি দিয়েছেন, তাকে সেই মুহূর্তেই সেই স্থান ত্যাগ করে চলে যেতে হবে, কারণ এ তাঁর আদেশ। সন্ন্যাসের ব্রত যে লঙ্ঘন করেছে সে কখনোই তাঁর সাক্ষাতে আসতে অনুমতি পাবে না। কেউ যদি উৎসাহের আধিক্যে কৃচ্ছ সাধনের দিকে বেশি ঝুঁকে পড়তেন, তাহলে তাকে বুঝিয়ে সুঝিয়ে ক্ষান্ত করতে চেষ্টা করতেন। তপস্যা ভালো, কিন্তু যে তপস্যা শুধু অর্থহীন আত্মনিগ্রহ, তাকে মা কখনো সমর্থন করেননি। শ্রী শ্রী মা বিশেষভাবে বিচলিত হতেন যখন দেখতেন তার কোনো সাধু সন্তান ভিক্ষা করে খেয়ে ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন। তিনি চাইতেন সাধুরা সব একসঙ্গে থাকুন আর সাধন ভজন ও আত্মনারায়ণের সেবা করে জীবন কাটান। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা, ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, তাহলে আরও অনেক বন্ধু উপকৃত হবেন এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্রী শ্রী মায়ের কথা, স্বামী বিবেকানন্দের কথা, অনেক কথা আপনারা জানতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।